গতকালের পর আজও শুভেন্দু অধিকারীর মিছিলে হামলার অভিযোগ। আমরা জানি যে গতকাল কোচবিহারে শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলা চালানো হয়, তারপর আজ বারাসাতের হেলাবটতলা থেকে শুভেন্দু অধিকারীর মিছিল ছিল এবং সেই মিছিলেও কিন্তু চরম উত্তেজনা সৃষ্টি হয়, বোতল ছোড়াছুড়ি হয়, ধাক্কাধাক্কি, চরম উত্তেজনা সৃষ্টি হয়। গতকালের পর আজও শুভেন্দু অধিকারীর মিছিলে হামলার অভিযোগ। গতকাল আমরা দেখেছি বিরোধী দলনেতার কোচবিহারে কনভয়ের উপর হামলা চালানো হয়, গাড়ি ভাঙচুর করা হয়। আজও শুভেন্দু অধিকারীর মিছিলে হামলার অভিযোগ, বোতল ছোড়াছুড়ি হয়, চরম উত্তেজনা সৃষ্টি হয়। আজ বারাসাতে শুভেন্দু অধিকারীর মিছিল ছিল এবং সেই সময় চরম উত্তেজনা সৃষ্টি হয়। আপনারা দেখছেন সেই ছবি। গতকাল বিরোধী দলনেতা তিনি কোচবিহারে গিয়েছিলেন এবং সেই সময় তার কনভয় যেমন হামলা চালানো হয়, তারপর আজ বারাসাতে তিনি মিছিল করেন, সেই মিছিলেও হামলার অভিযোগ, চরম উত্তেজনা সৃষ্টি হয়, বোতল ছোড়াছুড়ি, ধাক্কা ধাক্কি, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন নিউজ টাইমের পর্দায়। গতকালের পর আজও শুভেন্দুর মিছিলে হামলার অভিযোগ। গতকাল কোচবিহার, আজ বারাসাত, একের পর এক হামলার অভিযোগ। গতকাল আপনারা দেখেছিলেন কোচবিহারে বিরোধী দলনেতার কনভয়ে হামলা চালানো হয়, পাথর দিয়ে তার গাড়ি ভেঙে দেওয়া হয়। আজ শুভেন্দু অধিকারীর মিছিলে ফের হামলার অভিযোগ, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। চরম উত্তেজনা সৃষ্টি হয় মিছিলে। উত্তেজনা সামলাতে নাজেহাল পুলিশ, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতার মিছিলে হামলার অভিযোগ। কোচবিহারের পর বারাসাতে একের পর এক মিছিলে হামলার অভিযোগ। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মিছিলে হামলা, বোতল ছোড়াছুড়ি, ধাক্কাধাক্কি, চরম উত্তেজনা সৃষ্টি হয়। গতকালের কনভয়ের হামলার পর আজ শুভেন্দু অধিকারী বারাসাতে হেলাবটতলায় মিছিল ছিল এবং সেই মিছিলে ফের উত্তেজনা সৃষ্টি, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন নিউজ টাইমের পর্দায়। পরিস্থিতি সামলাতে নাজেহাল পুলিশ, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। গতকাল আপনারা দেখেছিলেন কোচবিহারে বিরোধী দলনেতার কনভয়ে হামলা চালানো হয়। আজ
চেষ্টা করেছিল, সে খুন করাটা অসফল হয়েছিল বলে আজকে বারাসাতের চাপাটালি মোড়ে শুভেন্দু অধিকারীকে খুন করার চেষ্টা করেছে এই রোহিঙ্গা তৃণমূলদের দিয়ে।
দাদা, ভেতরে তো বাইরে যখন এরা দাঁড়িয়ে ছিল পুলিশ ছিল, তাহলে পুলিশ কি করলো?
পুলিশ চটি চাটা, পুলিশ চটি চাটা, এই যে, এই যে, পুলিশ চটি চাটা, পুলিশ হচ্ছে চটি চাটা, পুলিশ চটি চাটা।
পুলিশ কি বলে? আপনারা তো মিছিল নিয়ে যাচ্ছিলেন, তাহলে আপনাদের তো মিছিল যাচ্ছিল শান্তিমতন ভাবে, তাহলে কেন হঠাৎ করে?
মমতা শান্তিপূর্ণ মিছিল চায় না। মমতা জানে যে ওর এক কোটি রোহিঙ্গাদের নাম কাটা যাবে, সেই ভয় আজকে অনুতপ্ত করতে যাচ্ছে শুভেন্দু অধিকারীকে। শুভেন্দু অধিকারীকে মার্ডার করার প্ল্যান চলছে। শুভেন্দু অধিকারীকে শুভেন্দুদাকে খুন করার চেষ্টা করেছিল, সে খুন করাটা অসফল।
বারাসাতে হেলাবটতলায় মিছিল ছিল বিরোধী দলনেতার এবং সেই মিছিলে চরম উত্তেজনা সৃষ্টি হয়। গতকাল আমরা দেখেছি কোচবিহারে কনভয় হামলা চালানো হয়, এবার বারাসাতে।
আমরা এই বিজেপিকে যে বারাসাতে একজনও এমএলএ এমপি ভারতীয় জনতা পার্টি নেই, মানুষ দেখেছে।
আপনারা জানেন গতকাল বিরোধী দলনেতা কোচবিহারে যান এবং সেই সময় কনভয় হামলা চালানো হয় এবং রীতিমতো বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তাকে খুনের চেষ্টা করা হয়েছে এমনটাই অভিযোগ আনে এবং গতকালের পর আজ আবারও শুভেন্দুর মিছিলে হামলার অভিযোগ। শুভেন্দু অধিকারী বারাসাতে হেলাবটতলাতে মিছিল করছিলেন এবং সেই সময় হামলা করা হয় এমনটাই অভিযোগ, চরম উত্তেজনা সৃষ্টি হয়। এবার যে খবরের দিকে নজর রাখবো, ফের কমিশনকে নিশানা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। ফের কমিশনকে নিশানা, কারুকে সাসপেন্ড করব না এমনটাই কিন্তু জানিয়েছেন মুখ্যমন্ত্রী। ফের কমিশনকে নিশানা মমতার, কোনো অফিসারকে সাসপেন্ড করব না। ঝাড়গ্রাম থেকে হুঙ্কার তৃণমূল নেত্রীর, ভোটার তালিকা থেকে যেন একটাও নাম বাদ না যায়। নির্বাচন কমিশন বিজেপির কৃতদাস।
ফের নির্বাচন কমিশনকে নিশানা মমতার, কোনো অফিসারকে সাসপেন্ড করব না। ঝাড়গ্রাম থেকে হুঙ্কার তৃণমূল নেত্রীর, ভোটার তালিকা থেকে যেন একটাও নাম বাদ না যায়। কি বলেছেন মুখ্যমন্ত্রী শোনাবো আপনাদের।
আবার দুজন অফিসারকে নোটিশ পাঠানো হয়েছে কিনা তাকে সাসপেন্ড করা হলো। আমরা বলি তোমার ইলেকশন এখন ডিক্লেয়ার হয়েছে, কোন আইনের বলে তুমি নোটিশ পাঠিয়ে দিচ্ছ, সাসপেন্ড করছো আর বলে দিচ্ছ এফআইআর করতে হবে না। আমি কারো কোনো পানিশমেন্ট করতে দেব না, এটা মাথায় রাখবে। তুমি অফিসারদের ভয় দেখাচ্ছ, পুলিশকে ভয় দেখাচ্ছ। শুনুন, আপনাদের প্রোটেক্ট করার দায়িত্ব আমাদের, আমরা আপনাদের রক্ষা করবো জীবন দিয়েও। কোনো চিন্তা করবেন না, কেউ হতাশ হবেন না। দু মাসের জন্য ইলেকশনে আপনারা আসেন, আবার উড়ে চলে যান বসন্তের কোকিলের মতো। এখন ইলেকশনের অনেক দেরি আছে, আট ন মাস দেরি আছে। এখন থেকে সাসপেন্ড করতে শুরু করেছেন হরিদাস সব, কৃতদাস সব, বিজেপির বন্ডেড লেবার এরা, বিজেপির বন্ডেড লেবার। লজ্জা করে না? তুমি তোমার ক্ষমতা জানো না? অমিত শাহ দালালি করছো চেয়ারে বসে, আর হোম মিনিস্টার নিজেকে মনে করেন উনি যা বলবেন তাই হবে। বাবা সাহেব আম্বেদকরের কথা চলবে না, বিরসার কথা চলবে না, নজরুলের কথা চলবে না, স্বামীজির কথা চলবে না, নেতাজির কথা চলবে না, রবীন্দ্রনাথের কথা চলবে না।
পাশাপাশি এনআরসি নিয়েও কড়া হুঁশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়ের। পাশাপাশি এনআরসি মানছি না এমনটাই হুঙ্কার মমতা বন্দ্যোপাধ্যায়। নাম বাদ দেওয়ার চেষ্টা হচ্ছে, নাম বাদ দেওয়ার চক্রান্ত হচ্ছে। ঝাড়গ্রামের সভা থেকে কেন্দ্রের বিজেপি সরকারকে তোপ মমতার। বাংলায় অসম সরকারের এনআরসি নোটিশ পাঠানো বেআইনি বলেও আক্রমণ তৃণমূল নেত্রীর। কি বলেছেন তৃণমূল নেত্রী শোনাবো আপনাদের।
মনে রাখবেন, গায়ে জোরে ভয় দেখিয়ে, ভাষার ওপর অত্যাচার করে, মানুষের ওপর ভেদাভেদ করে কোন মানুষের অধিকার যদি আপনারা কেড়ে নেওয়ার চেষ্টা করেন, তাহলে আমাদের বডি পেরিয়ে যেতে হবে। আজকে আমরা পরিষ্কার বলে দিচ্ছি, বকলমে এনআরসি হবে না, হচ্ছে না। এনআরসি মানি না, মানুষের অধিকার কেড়ে নেওয়া মানি না।
এর পাশাপাশি জন্মের শংসাপত্র নিয়েও কেন্দ্রকে তোপ মমতা বন্দ্যোপাধ্যায়ের। কি বলেছেন ঝাড়গ্রামের সভা থেকে শোনাবো আপনাদের।
যারা বলছে তাদের বার্থ সার্টিফিকেট আছে তো, ও হোম মিনিস্টার অমিত শাহ, আমাকে গ্রেপ্তার করো যদি আমি মিথ্যে কথা বলি। তোমার বার্থ সার্টিফিকেট কোথায়? তোমার বাবা মার বার্থ সার্টিফিকেট দেখাও আগে, তোমার বাবা মার বার্থ সার্টিফিকেট দেখাও, তারপরে বলো আমি এসআর করে সবার নাম বাদ দেবো। বিজেপির নেতারা যেদিন আসবে আমরাও আমাদের ধিক্কার মিছিল করব সারা বাংলা জুড়ে। আমি দেখতে চাই প্রত্যেকে রাস্তায় থাকবেন।
ঝাড়গ্রামের সভা থেকে কেন্দ্র ও নির্বাচন কমিশনকে তোপ দেখেছেন তৃণমূল নেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর পাল্টা রাহুল সিনহা ঠিক কি বলেছেন শোনাবো আপনাদের।
মঞ্চে দাঁড়িয়ে গরম গরম কথা অনেক কিছু বলা যায়, বাস্তবটা অন্যরকম। এবং বিষয় হচ্ছে এই দেশটা একটা আইনের ওপর, একটা সাংবিধানিক ধাঁচার ওপরে এই দেশটা চলে। অতএব ইলেকশন কমিশনের কত ক্ষমতা সেটা মমতা ব্যানার্জির আন্দাজ নেই। সেই কারণে উনি এই জাতীয় কথা বলে মানুষকে গরম করতে পারেন, কিন্তু বাস্তবটা একদম বিপরীত। সেই জন্য এর আগে দেখেছেন না, যখন বিভিন্ন জায়গাতে অফিসারদের সরিয়ে দেওয়া হয়েছে, পুলিশ বা সরকারি অফিসারদের পরিবর্তন করা হয়েছে, উনি অনেক বড় বড় কথা বলেছিলেন, শেষ পর্যন্ত পেরেছেন? শেষ পর্যন্ত পারেন। অতএব এইরকম গরম গরম কথা মাঠে ময়দানে বক্তৃতাতে করা যায়, কিন্তু বাস্তবটা অনেক কঠিন। অতএব সেই কারণের জন্য ইলেকশন কমিশনের নির্দেশ মেনে চলতেই হবে।
মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের পাল্টা শতরূপ ঘোষ তিনি কি বলেছেন শোনাবো।
এই কথাগুলো শুনলে বোঝা যায় উনি বেকার স্টান্টবাজি করছেন। এগুলো তো এগুলো করা যায় না। ইলেকশন কমিশন কোনো নির্দেশ দেয় যে সরকারি অফিসাররা ইলেকশন কমিশনের ডেপুটেশনে কাজ করবে, তারা মানবে না সেই নির্দেশ, এটা হতে পারে না। যদি তারা সেটা করতে যায় তাহলে তাদের চাকরি যাওয়া থেকে, এমনকি তাদের জেলে যাওয়া থেকে মমতা বন্দ্যোপাধ্যায় কেন, মানে ওনার ঠাকুরদার ক্ষমতা নেই সেই অফিসারদেরকে বাঁচায়। কিন্তু আমরা আবার অবশ্যই এটাও মনে করি যে পশ্চিমবাংলায় যাতে একজন মানুষের নাম বাদ না যায় তার জন্য রাজ্য সরকারকে অবস্থান নিতে হবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করতে পারেন তা হচ্ছে যেখানে যেখানে ডকুমেন্টের কোনো ঘাটতি আছে, যে গরিব মানুষের এখনো ডকুমেন্ট পৌঁছয়নি ইত্যাদি ইত্যাদি, সেগুলোকে একদিক দিয়ে ব্যবস্থা করে দেওয়া, অপরদিকে রাজনৈতিকভাবে এটার বিরুদ্ধে লড়াই করা। কিন্তু সেই কোনো কিছু না করে অফিসারদেরকে বলে দিচ্ছে যে আপনারা নির্দেশ ইলেকশন কমিশনের, এবার অফিসারদের অবস্থা হবে না ঘাটকা না ঘাটকা, নির্দেশ মানতে না মানলে ইলেকশন কমিশন তাদেরকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, নির্দেশ মানতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবস্থা নেবে। সুতরাং সরকারি অফিসারদের কাছে এটা কোনো পথ হতে পারে না। এর থেকে বোঝা যায় উনি সস্তা রাজনীতি করছেন, কোনো বিকল্প দিচ্ছেন না।
ঝাড়গ্রাম সভা থেকে যেভাবে বিজেপি ও নির্বাচন কমিশনকে নিশানা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই মন্তব্যের কংগ্রেস নেতা সৌম্য আইচ কি বলেছেন শোনাবো।
সাংবিধানিক পদের গুরুত্ব, দুটোই সাংবিধানিক পদ, মুখ্যমন্ত্রী এবং নির্বাচন কমিশন। তো দুজনে দুজনের গুরুত্ব যদি না বোঝেন তাহলে অত্যন্ত দুর্ভাগ্যের। আর মুখ্যমন্ত্রী এসব কথা বলতে অভ্যস্ত, সংবিধানের সংবিধানের শপথ নেওয়া মুখ্যমন্ত্রী মানে কি বলতে চাইছেন? তাহলে কি বলতে চাইছেন যে ভুতুড়ে ভোটার, ডি ভোটার, তারপরে জাল ভোটার, এইসব ভোটাররা থাকুক, তারা ভোট দিয়ে যাক, যেরকম বিগত দিনে হয়েছে। আসলে জনসমর্থন হারাচ্ছেন, ভয় পাচ্ছেন, তার মানে পরাজয় নিশ্চিত ভাবছেন বোধহয়, তাই এসব বলছেন আর কি। এখন উদরপিণ্ডি বুদর ঘাড়ে চড়াচ্ছেন, মানে চোরেরা ভোট দিক, মৃত মানুষেরা ভোট দিক, তো সেই সব ভোটে ভোটে উনি জিততে চাইছেন। ওনার ওই বলেছিলেন না একশো পার্সেন্ট উন্নয়ন হয়ে গেছে, দুশো শতাংশ উন্নয়ন হয়ে গেছে। উন্নয়নে এখন আর ভরসা নেই, এখন মৃত ভোটারে, জাল ভোটারে ভরসা। নির্বাচন কমিশনকে বলবো এর বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা যদি ক্ষমতা থাকে নিক, আর একটাও যেন সঠিক ভোটার বাদ না যায়।
মেয়ের ধর্ষণ ও খুনের বিচার চাইতে এবার দিল্লিতে পাড়ি দিলেন অভয়ের মা বাবা। আমরা জানি যে আগামী নয়ই আগস্ট নবান্ন অভিযানের ডাক দিয়েছেন অভয়ের মা বাবা এবং তারপর আজই দিল্লিতে পাড়ি দিলেন। আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে সাক্ষাতের সম্ভাবনা রয়েছে। সাক্ষাৎ করবেন সিবিআই আধিকারিকদের সঙ্গেও। ন্যায় বিচার দিতে ব্যর্থ মুখ্যমন্ত্রী ও তার প্রশাসন। দিল্লি যাওয়ার আগে অভয়ের মা বাবা ঠিক কি বলেছেন শোনাবো আপনাদের।
একটা ফোন এসেছিলো হেয়ার স্ট্রিট থানার পরিচয় দিয়ে, আমরা কেন ব্যানার লাগাচ্ছি। তখন আমার একটাই যুক্তি ছিল যে লাগানো হচ্ছে আজকে হজ যাত্রা কবে শেষ হয়েছে, তার যে একটা ব্যানারগুলো এখনও এয়ারপোর্টের রাস্তায় আমরা প্রতিদিন যখন যাতায়াত করি দেখতে পাই। কিন্তু আমরা এখন নবান্ন অভিযান ন তারিখ, তার আগে আমরা পোস্টার লাগাচ্ছি বলে উনি আমাদের পোস্টার লাগাচ্ছি কেন কৈফিয়ত চাইছেন। কি বলবো আর কি, এদের সম্বন্ধে মন্তব্য করা একটা ঘৃণার ব্যাপার। কচু বনে যিনি গড়াগড়ি খান তিনিও কত রকম মন্তব্য করছেন আজকে দাঁড়িয়ে। Kolkata পুলিশে বিশাল কাজ করেছে, হা হা করছেন। चांस है अमित शाह के साथ, निन्यानवे परसेंट चांस है अमित शाह के साथ बात हो सकता है और सी बी आई से बात करेंगे और मेरा जो एडवोकेट है सुप्रीम कोर्ट का उसके साथ।
নবান্ন অভিযানের বিরোধিতা করে মামলা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। অভিযানে জনজীবন বিপর্যস্ত হতে পারে অভিযোগে মামলা হাওড়ার এক ব্যক্তির। বৃহস্পতিবার মামলার শুনানির সম্ভাবনা। নয়ই আগস্ট অভয়াকাণ্ডের বছর পূর্তিতে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে আমরা জানি, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে নবান্ন অভিযানের বিরোধিতা করে মামলা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে।
অভিযানে জনজীবন বিপর্যস্ত হতে পারে অভিযোগে মামলা হাওড়ার এক ব্যক্তির। আগামী নয়ই অগস্ট নবান্ন অভিযানের ডাক দিয়েছেন অভয়ের মা বাবা এবং সেই অভিযানের বিরোধিতা করেই মামলা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। আপনারা জানেন যে গতকাল শুভেন্দু অধিকারীর কনভয়ে কোচবিহারে যে হামলা চালানো হয় এবং সেই ঘটনাকে কেন্দ্র করে সাতজনকে গ্রেফতার করা হয়েছে। ধৃতরা তৃণমূল কর্মী বলে দাবি করা হয়েছে। ফের কোচবিহারে আক্রান্ত দুই বিজেপি কর্মী। তুফানগঞ্জে বিজেপির বুথ সভাপতি ও মণ্ডল সদস্যকে মারধর, অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, অভিযোগ অস্বীকার তৃণমূলের। শুভেন্দু অধিকারী কনভয়ে গতকালই হামলা হয়েছিল এবং সেই ঘটনায় সাতজনকে গ্রেফতার করা হয়েছে। ধৃতরা তৃণমূল কর্মী বলে দাবি করা হয়েছে। পাশাপাশি কোচবিহারে ফের আক্রান্ত দুই বিজেপি কর্মী। এবার যে খবরের দিকে নজর রাখবো, শান্তাপাল কাণ্ডে গ্রেফতার আরো এক। মেমারি থেকে গ্রেফতার করা হয়েছে শেখ মমতাজ উদ্দিনকে। জাল পাসপোর্ট, আধার কার্ড তৈরির অভিযোগ, উদ্ধার জাল স্ট্যাম্প ও নথি। এর আগে নৈহাটি থেকে গ্রেফতার সৌমিক দত্ত, ভুয়ো নথি তৈরিতে শান্তাকে সাহায্যের অভিযোগ। শান্তাপাল কাণ্ডে গ্রেফতার আরো এক। মেমারি থেকে গ্রেফতার শেখ মমতাজ উদ্দিন, জাল পাসপোর্ট, আধার কার্ড তৈরির অভিযোগ, উদ্ধার জাল স্ট্যাম্প ও নথি। এর আগে নৈহাটি থেকে গ্রেফতার সৌমিক দত্ত, ভুয়ো নথি তৈরি থেকে শান্তাকে সাহায্যের অভিযোগ। শান্তাপাল কাণ্ডে গ্রেফতার আরও এক। মেমারি থেকে গ্রেফতার শেখ মমতাজ উদ্দিন, জাল পাসপোর্ট, আধার কার্ড তৈরির অভিযোগ, উদ্ধার জাল স্ট্যাম্প ও নথি। এর আগে নৈহাটি থেকে গ্রেফতার সৌমিক দত্ত, ভুয়ো নথি তৈরিতে শান্তাকে সাহায্যের অভিযোগ।